না, এত সুন্দর ডেকোরেশন করে যখন সামনে আসে তখন ডেকোরেশন দেখে মনে হয় না যে এটা আমরা হাত টাত না কেটে গেলেই হলো। বাজেট নেই বলতে কি,
এখন আউট অফ বাজেট, সোনার দাম অনেক।
আজকে একদম ফ্রেশ ধনে পাতা এনেছে, এখান থেকেই দেবো আজকে। মাছ কাটা নিয়ে তো এক যুদ্ধ হলো। সুপ্রভাত সবাইকে, গুড মর্নিং। মিমির মিষ্টি আলাপের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বলতে অনেক লেট হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি সকাল সকাল। শীত শীতের দিন জানোই, তারই বেলাও বয়ে যাবে, তো সেই জন্য আগে জামা কাপড় ধুয়ে দিয়ে এলাম। সকালে চা খাওয়া হয়ে গেছে, একটু লাল চা খেয়েছি। এই যে চা খাওয়া হয়ে গেছে। জামা কাপড় ধুয়ে ভাত বসিয়ে তারপর জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এই যে হচ্ছে ভাত। এই দেখো সেদিন যে মাছটা দিয়ে গেছিলো সেই মাছটা, গোটা বোয়াল মাছটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, জায়গা আর ছিল না বলে এভাবে মুড়ে ঢুকিয়েছি, তাই এটা শক্ত হয়ে এরকমই হয়ে আছে। এটাকে এখন কাটবো, কেটে তো রান্না করতে হবে। এভাবেই মুড়ে প্লাস্টিকে ঢুকিয়ে রাখতে হয়েছিলো, কারণ ফ্রিজে গোটা তো জায়গা হচ্ছিলো না। রাতের বেলা আর কি কাটবো, যখন রান্না করব তখনই কাটবো ভেবে, তো কালকে আর হয়নি। আজকে মাছটাকে কেটে রান্না করব। প্লাস্টিকটাও খুলতে পারছি না, খুলেছে। যেরকম ফ্রিজে ঢুকিয়েছিলাম সেরকমই হয়ে আছে, পুরো শক্ত হয়ে আছে। করতে পারবো আমি, দেখি চেষ্টা করে। দেখো, চলো ঝটপট মাছটা কাটি, দেখি এইভাবে এখানে মাছটা কাটতে পারি কিনা। আওয়াজ তো শুনতেই পাচ্ছ, কাজ হচ্ছে না। ভেবেছিলাম বাইরে বসে মাছটা কাটবো, তো হলো না, ওটা অসুবিধা হবে ওরকম করে বাইরে বসে কাটতে। তো এখানেই দেখি, আমার যেমন বটিটা আটকানোর ব্যাপার জায়গা আছে, বটিটা যে এইভাবে বানানো আমার সেলফের সাথে আটকে যাবে, কিন্তু কতটা কাটতে পারবো তা জানি না। কত বড় দেখো মাছটা, দেখেছ? মাছটা এই পাশ থেকে কাটতে হবে।
কেটে নিয়েছি। বটিটা না ধার কমে গেছে। নিচে বসে মাছ না কাটলে কি মাছ কাটার সুবিধা হয় বলো? তার মধ্যে গ্যাসের সেলফটা হচ্ছে আমার ছোট, এটা ছুটে যাচ্ছে বারবার। এগুলো এখানে রাখি, নাহলে একদম বেসিনের মধ্যে ঢুকে যাবে। মাছ কাটতে হবে বসে সুন্দর করে সমান জায়গায় নিচে বসে ধারালো বটি দিয়ে। অসুবিধা করে হলেও অর্ধেকটা তো কেটে নিলাম, কিন্তু এই দিকটা কাটার সাহস পাচ্ছি না। এভাবে তো কাটতে পারবো না আমি, আমাকে এভাবেই কাটতে হবে। তাও পারবো কিনা জানি না। ঠিক আছে তো, ছুটে যাচ্ছে বারবার। হাত টাত না কেটে গেলেই হলো। কেটে নিয়েছি। চেষ্টা করলে কি না পাওয়া যায় না, চেষ্টা থাকলে যে কোনো ভালো কাজই করা যায়। বোয়াল মাছের মাথায় কিছু থাকেই না, তবুও এগুলো তো ফেলে দিই আমি, এগুলো খাই না। বিকি চলে এসছে, এখন মাছ ধোবো, রান্না করবো। কিচ্ছুতেই খুঁজে পাচ্ছি না। কেটে ফেলেছি দেখো, দেখো মাথাটাও কি সুন্দর কেটে ফেলেছি, ঠিক আছে? চেষ্টা থাকলে কি না হয়।
Good good.
এ দেখো, প্রথমে লেজার থেকে কাটা শুরু করেছি, কারণ বড় মাছ তো বাইরে বসবো ভেবেছিলাম, এবার বারবার ওরা জল টল নিচ্ছে তো আটকে গেল। আরে বটিটা, বটিটা হ্যাঁ ধার নিয়ে আবার, না না মা কম ধারই দিয়ে দিয়েছে, বলছে হাত ফাত কেটে ফেলবে, ওই জন্য কম ধারই দিয়েছে।
বড়িটা ধার দেওয়াতে হবে, ধার কমে গেছে অনেকদিন তো। হুম, বাইরেটা পিস হয়ে গেছে।
এই জায়গাটা ওরা বোধ হয় যে বড়শি নাকি কি দিয়ে ধরে না, এই জায়গাটা যেন কাটা ছিল, থাক তাও তো তো হুক দিয়ে না কি দিয়ে ধরে, যাই হোক।
হুক দিয়ে ধর, হুক দিয়ে।
তো বাবা যুদ্ধ করলাম আমি মাছ কাটা নিয়ে। এই দেখো, এই দেখো ভালো হয়েছে না কাটা? এগুলো তেল, এটা কি গো?
ডিম না না, এটা মেটে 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 মেটে
এই এটা ডিম না তো, মেটে, মেটে আর তেল, ডিম নেই।
পটকা। হ্যাঁ, ডিম থাকবে কেন? ডিম ছোটো মাছ তো।
বাবা এত বড় মাছটাও ছোট মাছ।
এটা বোয়াল মাছ সাত কিলো, সাড়ে সাত কিলো, আট কিলো ওয়েট হয়।
ও
এটা তো এক কিলো সামথিং হবে, এক কিলো হবে হয়তো, জানি না।
আমাদের গ্যাসের গ্যাসের তেলটা হচ্ছে ছোট। আমাকে একটু, আমার একটা বাটি নেই, সরো। এই দেখো এদিকে আসো, মাছ খেয়েছে দেখো, পেটের ভেতর থেকে, এই থলির ভেতর থেকে মাছটা পড়লো ট্যাপ করে।
কি হয়েছে এটা? কি মাছ এটা? চুনো
কি জানি চুনো মাছ, পুঁটি মাছ,
পুঁটি মাছ।
পুঁটি মাছ খেয়ে বসে আছে।
দেখো, একটা খেলে দুটো ফ্রি।
একটা আনলে দুটো ফ্রি হয়ে গেল ব্যাপারটা, একটার সাথে একটা ফ্রি। পট কাটা হলো, যুদ্ধ শেষ এক প্রস্ত। কিছু বলবে না? হ্যাঁ
যুদ্ধ এখন শেষ হয়নি, যুদ্ধ করো। এই তো প্রাথমিক শুরু, প্রাথমিক শেষ হলো।
সে তো রান্না করতে অত যুদ্ধ না। এই এই যে মাছটা কাটা, কতটা বড় কাজ করে দিলাম তোমার বলো।
সেটা তো আছেই।
গোটা মাছ তুমি নিয়ে এসছো, যদি আমি না কাটতে পারতাম তাহলে আমি সাহস করে আমি সাহস করে কাটলাম, তোমাকে তন্দুরি বানিয়ে দিতাম তাহলে গোটা মাছ।
গোটা মাছ করতে গোটা মাছের তন্দুরি খেতাম, ভালো লাগবে খেতে।
যাই হোক, এই যে মাছ কাটা হয়ে গেল, ভালোই হলো মাছ কাটা। পেঁয়াজ দিয়ে রান্না করবো। মাছ কাটতে হাত কাটলো না, কিন্তু মাছ ধুতে গিয়ে এখানে একটা এমন খোঁচা খেলাম কাঁটাটা দিয়ে, এই জায়গাটা আবার ব্যথা করছে। একটা সুবিধা, এই মাছের আঁশ নেই, গোটা মাছ কাটা গেল, নাহলে পরে ভাবো তো কি অসুবিধা হতো। বোয়াল মাছের পেটে পুঁটি মাছ পাওয়া গেছে। একটুখানি মাখিয়ে নিই, হয়ে গেল। এদিকে রাখি, কড়াইটা বসাবো তো। না দিলে ভালো লাগবে, বা সাদা গোটা জিরে না দিলে ভালো লাগবে না।
একটুখানি দাও কালো জিরা।
একটুখানি তো দেবো, এক গাদা থোড়ি না দেবো। বাবা, ওইদিকে কড়াই বসিয়ে পেঁয়াজ কাটছিলাম, আর এখানে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, পেঁয়াজটা কেটে নিই। ওইদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেডি করে নিয়েছি। দেখো ভালোই গরম হয়ে গেছে। কালো জিরে, কালো জিরে দিব, তার আগে আমি দিচ্ছি এখানে সামান্য নুন। খুব বেশি মশলাপাতি আজকে দেব না, রান্নাটা দেখতে থাকো। আর এই যে দিয়ে দিলাম হলুদ। এবার দেবো কালো জিরে, শুধুমাত্র ফোড়নের জন্য। খুব ভালো করে ভাজবো। কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ এতগুলো মোটা কাঁচা লঙ্কাগুলো, কিন্তু কাঁচা লঙ্কার কিন্তু কোনো ঝাল নেই। যে কাঁচা লঙ্কা কাটলেই একটা ঝালের একটা সেন্ট পাওয়া যায়, সেটা পেলাম না।
রান্নাটা যেহেতু পুরোটাই কাঁচা লঙ্কায় করবো, কিন্তু সামান্য একটু লঙ্কার গুঁড়ো এখনই দিয়ে দিলাম ঝালের জন্য, কিন্তু এটা কালারও আসবে না, শুধু ঝাল হবে। কেন দিলাম জানো তো? নাহলে তরকারিটা একদমই ঝাল হবে না। যারা ঝাল খেতে পছন্দ করো না তাদের দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি একটু দিলাম, পরে দিলে পরে না একটু কালার চলে আসবে, ওই জন্য আমি এখনই দিলাম। এটাতে কি হবে, শুধুমাত্র ঝালটা হবে, কালারটা হবে না। খুব ভালো করে ব্রাউন করে ভাজবো লঙ্কাকে আর পেঁয়াজকে। বেশি দেবো না, মাছে নুন মাখানো আছে বলে। সামান্য দেবো হলুদ গুঁড়ো, দেখো একদম সামান্য, চামচের মাপেই দিচ্ছি জিরের গুঁড়ো, দেখো একদম চামচের থেকেও কম পরিমাণে। আমি দিয়ে দেবো মাছগুলো, সেই সর্ষের তেল, নুন, হলুদ সবই আছে। একটুখানি এগুলোকে ঠিক মতো সেট করে নেব, নিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। তো চলো এবার ঢেকে দিই। আজকে একদম ফ্রেশ ধনে পাতা এনেছে, এখান থেকেই দেবো আজকে ফ্রেশ ধনে পাতা, কিন্তু আগে ধনে পাতাগুলো আবার থেকে যায়। ঠিক আছে, আজকে এখান থেকেই দেবো। আর মাছ হচ্ছে, মাছ কাটা নিয়ে তো এক যুদ্ধ হলো, রান্না বান্না হয়ে যাচ্ছে। তো এত বেলা হয়ে গেছে, বিকি চলে এসেছে, তাই আর আজকে অন্য কিছু আর রান্না করার সুযোগ পেলাম না। সিম ভেবেছিলাম একটু সিম বাটা করব আর বাঁধাকপি রান্না করব, হলো না। তো কাঁচা বোয়ালটা আর ভাত, গরম গরম ভাত। আর কালকের একটু ডাল আছে অবশ্য, একটু ডাল আছে আর একটু তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে আজকে দুপুরের লাঞ্চ। তো রান্নাটা হওয়ার পর তোমাদের একবার দেখাবো কিভাবে কতটা হলো রান্না, এখনও হচ্ছে। আর এই যে দেখো ডিমের খোসাগুলো জমাতে জমাতে অনেকগুলো করেছি, আর একটু করব, তারপরে একবারে ওটাকে ডাস্ট করব, পাউডার বানাবো, বানিয়ে গাছের গোড়াতে দেবো। সবাই ভিডিও করছে, দেখছি সবার গাছপালা ভালো হচ্ছে, এই জন্য আমিও ভাবলাম এবার আমাকেও এই পদ্ধতি করতে হবে। গাছগুলো ঘর যবে থেকে বানানো শুরু হয়েছে একটু নষ্ট হয়ে গেছে, তো দেখি যদি ঠিক হয়। তো বলছিলাম র ফিশ, র ফিশ শুনে আমাদের মনে হয় র ফিশ, র ফিশ আবার কি, কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি দেখি র ফিশের কোনো রেসিপি এমন একটা নাম দেয়, তারপরে ওই রেসিপিটা যখন সামনে আসে না, এত সুন্দর ডেকোরেশন করে যখন সামনে আসে, তখন নাম আর ডেকোরেশন দেখে মনে হয় না যে এটা আমরা বাড়িতেই তো নর্মাল রান্না করে খাই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা শর্টকাটে বলি আমাদের চলতি ভাষায় কাঁচা বোয়াল, কাঁচা আর মাছ, তো সেটাই হয়ে যায় র ফিশ রেস্টুরেন্ট স্টাইলে। তো যাই হোক, সিম্পলভাবেই আজকে রান্নাটা করছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রান্নাটা কমপ্লিট হওয়ার পর তোমাদের একটু দেখাচ্ছি কেমন হলো রান্নাটা। বুঝতেই পারছো আওয়াজ হচ্ছে এখনও, গ্যাসের ফ্লেম কিন্তু লো করা আছে, কিন্তু যেহেতু ঢেকে রেখেছি আর কোনো এক্সট্রা জল দেওয়া হয়নি, সেই জন্য কিন্তু এই আওয়াজটা হচ্ছে। যাই হোক, আস্তে আস্তে হোক, দেখাচ্ছি তারপর তোমার। এই দেখো ঢাকনা দিয়ে দিয়েছি, হচ্ছে, দিয়ে দিই ওপর দিয়ে। খুব একটা বেশি সময় লাগে না, হালকা করে একটু মিশিয়ে নেব, একটু হালকা করে মিশিয়ে নেব। এভাবে এরকমই হবে এই রেসিপিটা। হালকা করে নাড়তে হবে, কারণ বোয়াল মাছ আর মাছ একটু নরম হয়, যাতে ভেঙে না যায়। ব্যাস, জাস্ট ধনে পাতাগুলো এভাবে নাড়লে ধনে পাতাগুলো নিচের দিকে চলে যাবে, ঝোলের সাথে মিশলে একটু সেন্টটা ভালো আসবে। এই একদম কম মশলায় অসাধারণ কিন্তু লাগে খেতে। এই দেখো, দেখেছো মাছগুলো কিন্তু ভাঙেনি, সব গোটা গোটাই রয়েছে। তো ফাইনালি রেডি হয়ে গেল। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, তৈরি হয়ে গেল। তো চলো এবার মাছটা করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। উঠেছি, মনে হচ্ছে যে এখনও মনে হচ্ছে দেখো চোখে ঘুম, চোখ টোখ ফুলে গেছে, এত ঘুমিয়েছি আজকে। একদম রেডি হয়ে গেলাম, যাচ্ছি একটুখানি টুকটাক বাজার করতে বিকি আর আমি। চলো তাহলে বেরোই, নাহলে দেরি হয়ে যাবে। চলো, নিয়েছো? আজকে বেশি কিছু আনা নেই, তাই দুটো ছোট ব্যাগই নাও।
চলো,
হুম, বাইরে না একটা ভালো লাইট লাগানো দরকার ছিল জানো তো।
কি সুন্দর লাগছে,
এটাই, ও আমার তো আবার এই চটিটা সেদিন ছিঁড়ে গেছে। কেন দিচ্ছ না, বন্ধ করো।
ভালো লাগে না দেখতে? লাইট সাদা, কি সুন্দর লাগে বলো তো।
হ্যাঁ, জ্বালিয়ে দিয়েছে এই লাইটটা আবার। এটা সুইচটা কোনটা?
বন্ধ করা কোনো না কোনো তো বন্ধ হবেই।
ও কি আইডিয়া হয়নি।
হ্যাঁ নাও নাও, চলো চলো তাড়াতাড়ি চলো, চলো চলো তাড়াতাড়ি চলো চলো।
সব ঘুমিয়ে পড়েছে, এখন আমরা বেরোবো।
তো হ্যাঁ, মনে সাড়ে আটটা পৌনে নটা সময় এখানে সব কিছু বন্ধ হয়ে যায়, দোকান খোলা থাকে কিন্তু একদম নিঝুম রাস্তাটা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো, তার মধ্যে আজকে এই দোকানটাও বন্ধ। মাঠটা কি সুন্দর একটা, দেখো মাঠের মধ্যে লাইট জ্বলছে। নামবো,
হুম,
চলে এসছে। রাস্তায় রাখলে কেন, একটু ঢুকিয়ে রাখো সাইডে, ওই সাইডটা ঢুকিয়ে রাখো, গাড়ি ঘোড়া আসবে না রাস্তায় রাখলে। হ্যাঁ আসছে আসছে। চলে এলাম বাজার সদাই নিয়ে। তোমাকে চালের বোড়াটা নিয়েই নামতে হবে। সিঙ্গারাটা না ঠান্ডা হয়ে গেল জানো তো, আসার সময় ওই সামনে একটা দোকান বসে স্টল, ওখান থেকেই নিয়ে এসেছিলো। দুটো সিঙ্গারা নিয়েছে, ঠান্ডাই হয়ে। হঠাৎ করে ঠান্ডা পড়েছে আজকে, তাই ভাত বসিয়ে এখন আবার চলে এসেছি একটু কম্বলের নিচে বসে গল্প করছি। বিকির সাথে যে গল্পটা করছি সেই বিষয়টা নিয়ে ভাবলাম তাহলে একটু ক্যামেরা অন করে বিকিকে জিজ্ঞেস করি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। দাঁড়াও তোমাদেরও শোনাচ্ছি যে বিকির সাথে কি গল্পটা হচ্ছে, কি বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে যে ফোর্থ ফেব্রুয়ারি চলে এসছে, ফোর্থ ফেব্রুয়ারি হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। তাই বিকিকে আমি কোশ্চেন করছিলাম যে বিকি কি দেবে এবার ম্যারেজ অ্যানিভার্সারিতে গিফট, বলো কি দিচ্ছ
কি নেবে বলো?
ম্যারেজ অ্যানিভার্সারিতে, কি দিচ্ছ, কি নেব? নেওয়ার তো অনেক কিছু ইচ্ছা আছে।
শুনি একটু লিস্ট।
অপশান দিচ্ছি কয়েকটা জিনিসের, তারপরের থেকে তুমি বলবে আমাকে যে তুমি কি দেবে। তুমি কাউন্ট করবে, আমি তোমাকে অপশানগুলো দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, নোট ডাউন করছি, বলো।
তুমি নোট ডাউন করছো, আচ্ছা চলো। জুয়েলারি দিতে পারো কোনো।
এখন বাজেট নেই। নেক্সট।
বাজেট নেই মানে? বাজেট নেই বলতে কি?
এখন আউট অফ বাজেট। সোনার দাম অনেক।
আচ্ছা এখন কমে গেছে, তাহলে কি জুয়েলারি হবে না? তাহলে তুমি আমাকে একটা ফোন।
আচ্ছা, নোট ডাউন করে রাখলাম এটা।
আচ্ছা, তাহলে এটা পেতে পারি। না হলে পরে তুমি একটা ভালো আমাকে ওয়াচ দিতে পারো, কোনো ব্র্যান্ডের।
এতগুলো ঘড়ি আছে ঘরের মধ্যে, আবার ঘড়ি
ঘড়ি আছে, তবু আমার একটু ভালো লাগে, তুমি তো জানোই। যাই হোক, না নেক্সট লাস্ট ইয়ার না, তার আগের বছর দিয়েছিলে বোধহয় আমাকে, তাই তো?
হুম,
দু বছর আগে দিয়েছিলে তুমি আমাকে।
হতে পারে, মনে নেই। দিয়েছে প্রত্যেক বছর কিছু না কিছু তো পাচ্ছই।
ওই তো ওই, হ্যাঁ সেটা তো ভালো জিনিস পাই, সেটা না, সেটা বলছি না। আমিও দিই তোমাকে, একবার বলো ক্যামেরাতে, আমিও দিই, সেটাই, আমিও ভালো জিনিস দিই, ভালো গিফট দিই।
হুম, অবশ্যই।
তো আর না হলে তুমি আমাকে কোথাও ট্যুরে নিয়ে যেতে পারো।
ওয়েট করো, ওয়েট করো, এই তো সবে এখনো দু দু তিন দিন বাকি আছে।
না, দু তিন দুদিন বাকি মানে তো প্ল্যানিং অনেক আগের থেকেই হয়। তো এবার যেহেতু আমরা বাইরে আছি, বাড়িতেও যেতে পারছি না ছুটিতে, তো সেই জন্য আজকে মামিরা ফোন করেছিল দুপুরবেলা, আমার বড় মামি শাশুড়ি আর ছোটো মামি শাশুড়ি ফোন করেছিল, বলছে যে আর দুদিন পরে তো ম্যারেজ অ্যানিভার্সারি, তাহলে পরে ওখা এখানেই কিছু করতে, তো এখানে করাটা মানে ভালো লাগে না, বাড়ির কেউই নেই, ওইখানে থাকলে তো সবাই মিলে হতো। সেদিন সন্ধেবেলা বা রাতের ডিনার বা দুপুরের লাঞ্চ কোথাও একটা গিয়ে করবো, তাই তো, যদি পসিবল হয়, যদি সব কিছু অফিস আছে ওর তার মধ্যে।
চলো,
তো যাই হোক, কিন্তু গিফট তো গিফট বানতা হ্যায়, গিফট আমিও তোমাকে দেবো, সেটা তো আমারটা তো সারপ্রাইজ প্রতিবারই থাকে।
সারপ্রাইজটা সারপ্রাইজ থাক না, এখন বলে কি আছে।
আচ্ছা, ওর তরফ থেকেও সারপ্রাইজ, কিন্তু
হতে পারে ভালো কিছু হতে পারে, বা ব্লান্ডার হয়ে গেল, এমন জিনিস হয়ে গেল তুমি হা করে বসে থাকতে পারো, এই যেটা ভাবোনি সেটা কোনো দিন সেরকমও হয়ে গেল একটা।
না, আমি কিছু চাই বাস, এসব ব্ল্যান্ডার ফ্ল্যান্ডার হবে না।
তুমি যা বললে লিস্টের আউট অফ, তুমি যা লিস্ট দিলে তার লিস্টের বাইরে চলে গেল, কিন্তু এমন জিনিস পেলে যে তুমি ওরা মানে হা করে থাকবে সারপ্রাইজ দেখে।
না, হুম, আচ্ছা চলো তাহলে, আমিও অপেক্ষায় থাকলাম, দেখি তাহলে কি দেয় বিকি।
দেখা যাক।
আচ্ছা, তো আমিও অপেক্ষায় থাকলাম। তো আর তো বেশি দিন নেই, দুদিন আছে।
শহরে মেয়া ফলে।
তো সেটা কি আমি কি ম্যারেজ অ্যানিভার্সারির দিনই পাবো, নাকি আবার আমাকে ওয়েট করতে হবে সেটার জন্য?
সেটা দেখা যাক, ওয়েট করো, আরও তো দুটো দিন বাকি আছে।
খুব খুব ভালো জিনিস হলে ওয়েট করা যেতে পারে, কিন্তু যদি ওয়েট করে থাকলাম তারপরে আর কিছু ভালো জিনিস পেলাম না, সেটা আবার।
ওই তো বললাম শহরে মেয়া ফলে।
আচ্ছা, সবুরে মেয় ফলে। যাক তাহলে কিছু পাবো, তো দেখা যাক বিকি কী দেয়। হুম, তো চলো গিফটের পর্ব তো শেষ হলো, এবার ভাতটাও হয়ে এসছে, ভাতটা নামিয়ে নিই, তারপর ডিনারটা করে নিই আমরাও। আর ব্লগটা এখানেই আজকে শেষ করছি। যদি ব্লগটি ভালো লেগে থাকে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, প্রতিটি মুহূর্ত খুব আনন্দ উপভোগ করে কাটাও। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে আরেকটি নতুন ব্লগের মাধ্যমে। চলো, গুড নাইট।